আর এখানে দেখতে পাচ্ছি আমাদের বেগুন গাছ, এই যে এখানে কত বড় বড় আছে লেবু। আর এখানেই দেখতে পাচ্ছি হচ্ছে যে করলা, অবশ্য করলা গাছে না করলা ধরেনি। আর এখানে আছে কচু গাছ এপাশে। আর এখানে আছে যে পুঁই শাক গাছ। এখানে আছে আরেকটা লেবু গাছ, এখানে একটা বড় লেবু ধরেছে, আরো একটা কলি আছে, এখানে আরেকটা আছে। আর এপাশেই আছে হচ্ছে জালি কুমড়ো গাছ, এপাশে একটা ভুট্টা গাছ আছে না, আর এটা পেঁপে গাছ। এখানে আছে সিম গাছ, সিম ধর। এই যে জালি কুমড়ো গাছ, মাশাআল্লাহ খুব বড় হয়েছে। আর এখানে আছে হচ্ছে যে পেয়ারা, মাশাআল্লাহ এখানে অনেকগুলো পেয়ারা ধরেছে। এই যে পেয়ারা একটা, ওইখানে ওই পাশে একটা আছে। এখানে হচ্ছে আমাদের পেঁপে গাছ আছে, এখানে চারটা পেঁপে ধরেছে। আর এখানে হচ্ছে যে আমাদের মেহেদি গাছ আছে, এখানে আরেকটা মেহেদি গাছ আছে, মাশাআল্লাহ এটা অনেক বড় হয়েছে। এই যে আছে যে মরিচ আছে, একদম লাল লাল মরিচ। আর আছে একটাই ধরেছে, এই যে পাশে একটা আছে, এখানে একটা আছে। এইটা হচ্ছে যে আমাদের ডালিম গাছ, ডালিম গাছ এখনো ফুল এসেছে কিন্তু ফল আসেনি। এই যে আমাদের আরেকটা ডালিম গাছ, এটার মধ্যে একটা ডালিম ধরেছে, একটা না অনেকগুলো ডালিম ধরেছে। এই যে একটা, এখানে একটা, এই যে একটা, এই যে এখানে আছে আরো, এই যে একটা, এই যে একটা। ছাদ বাগানটা কেমন হলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর লাইক করবেন।